আফগানিস্তান উগান্ডার ম্যাচে যত রেকর্ড, অবশেষে এক জয় দিয়ে নিজেদের বিশ্বকাপ মিশন শুরু করেছেন আফগানিস্তান। দুই হাজার তেইশ সালে ওয়ানডে বিশ্বকাপের পর থেকে তাদের উপর আছে ক্রিকেটে আলাদা নজর। ওয়েস্ট ইন্ডিজ কিংবদন্তি ব্যাটার ব্রায়ান লারা তো আফগানিস্তানের টি টোয়েন্টি বিশ্বকাপের সেমিফাইনাল দেখছিলেন। সেই প্রত্যাশায় খানিকটা আভাস যেন মঙ্গলবার ভোরের দিকে রেখেছিল আফগানিস্তান। নবাগত উগান্ডার বিপক্ষে একশো পঁচিশ রানের বিশাল জয় বিশ্বকাপ মিশন শুরু করে আফগানিস্তান। ইব্রাহিম জরদান এবং রহমতুল্লাহ গুরবাজের রেকর্ড করা ওপেনিং জুটি, ফজলুল হক ফারুকের দুর্দান্ত ফাইবার আফগানিস্তানকে এনে দিয়েছে টি টোয়েন্টি বিশ্বকাপের জয়ের এক রেকর্ড। এই এক ম্যাচেই বিশ্বকাপ ইতিহাসে দেখা গেল বিশ্বকাপের রেকর্ড। এক নজর দেখে নেওয়া যাক যেসব রেকর্ড গড়েছে আফগানিস্তান উগান্ডা। ইব্রাহিম জরদান এবং রহমতুল্লাহ গুরবাজের উদ্বোধনীয় গুরবাজের জুটি, এটি বিশ্বকাপে আফগানিস্তানের হয়ে সর্বোচ্চ ওপেনিং জুটি। এর আগে বিশ্বকাপে উদ্বোধনী জুটিতে কখনোই একশো রান পার করতে পারেনি আফগানিস্তান। এমনকি টি টোয়েন্টি বিশ্বকাপে কেবল দ্বিতীয়বার আফগানিস্তান শত রান পার করেছে। এর উপরে আছে দুই হাজার উনিশ সালে দেরাদুনে হজরতুল্লাহ জাজাই এবং উসমান গনি দুইশো তেষট্টি রানের জুটি। বিশ্বকাপে পাওয়ার প্লেতে আফগানিস্তানের সর্বোচ্চ সংগ্রহ এবং আগে সর্বোচ্চ সংগ্রহ ছিল দুই উইকেটে চৌষট্টি রান। সেই রান তারা করেছিল দুই হাজার ষোলো সালের বিশ্বকাপে। ওয়াংখেড়ে স্টেডিয়ামে দক্ষিণ আফ্রিকার বিপক্ষে আসে সেই ম্যাচটি। আজ টপকে গেল আট বছরের সেই সংগ্রহ। আফগানিস্তানের জয়ের ব্যবধান টি টোয়েন্টি বিশ্বকাপের চতুর্থ সর্বোচ্চ জয়ের ব্যবধান। সর্বোচ্চ একশো বাহাত্তর রানের জয় শ্রীলঙ্কার। দুই হাজার সাত সালের বিশ্বকাপে কেনিয়ার বিপক্ষে এই জয় পেয়েছিল স্বাগতিক শ্রীলঙ্কা। একশো তিরিশ রানের জয় পেয়েছিল আফগানিস্তান ও দক্ষিণ আফ্রিকা। দুবারই প্রতিপক্ষ ছিল স্কটল্যান্ড। এই তিন জয়ের পরে আজ আছে আফগানিস্তানের জয়।